আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় হামাসের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন না করা পর্যন্ত অভিযান চালিয়ে যেতে হবে। এটা ইসরায়েলি জিম্মিদের মুক্তি ও দেশের নিরাপত্তার জন্য জরুরি। ট্রাম্পের শুল্কনীতি নিয়ে অভিযোগ করে রাশিয়া বলেছে, যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ওয়াশিংটনের আধিপত্য বজায় রাখার জন্য গ্লোবাল সাউথের দেশগুলোর বিরুদ্ধে নব্য উপনিবেশবাদী নীতি অনুসরণ করছে। এছাড়া তিনি ট্রাম্পের শুল্ক নীতিকে জাতির জাতীয় সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ এবং তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের প্রচেষ্টা বলে অভিহিত করেছেন। মানবিক সাহায্যের উপর নির্ভরতা কমাতে ধ্বংসস্তূপে পরিণত গাজার সঙ্গে আংশিকভাবে বেসরকারি খাতের বাণিজ্য পুনরায় চালু করবে ইসরায়েল। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি কার্যক্রমের সমন্বয়কারী ইউনিট সিওজিএটি এ ঘোষণা দিয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দেশজুড়ে বিক্ষোভের ডাক দিয়েছিলেন। তবে এই কর্মসূচি ব্যাহত করতে দেশের বিভিন্ন স্থানে ব্যাপক ধরপাকড় হয়েছে বলে অভিযোগ করেছে তার দল পাকিস্তান তেহরিক ইনসাফে পিটিআই। লাহোর থেকে ৩০ জনের বেশি নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। আন্দোলন ঠেকাতে বিভিন্ন জেলায় জারি করা হয়েছে ১৪৪ ধারা। উত্তরাখণ্ডের উত্তর কাশী জেলার উচ্চ পার্বত্য অঞ্চল ধারালি ও তার আশপাশের গ্রামগুলিতে ভোররাতে মেঘ ভাঙা বৃষ্টির ফলে ভয়াবহ ফ্ল্যাশ ফ্লাড বা হটকা বান দেখা দেয়। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রবল পানির তোড়ে বহু ঘরবাড়ি ভেসে গেছে এবং অন্তত ৫০ জন মানুষ নিখোঁজ রয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বহু বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, এবার আমরা সবাই ভোট দিব, কেউ বাদ যাবে না, যাতে আমরা বলতে পারি নতুন বাংলাদেশ রওনা করার পথে আমি আমার ভোটটা দিতে পারি, আমার ভোটে দেশটা সেই পথে রওনা হতে পেরেছে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত।
হামাস নির্মূল না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার বলেছেন, গাজায় হামাসের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন না করা পর্যন্ত অভিযান চালিয়ে যেতে হবে। এটা ইসরায়েলি জিম্মিদের মুক্তি ও দেশের নিরাপত্তার জন্য জরুরি। নেতানিয়াহু একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে সফরের সময় বলেন, শত্রুকে পরাজিত করা, আমাদের সমস্ত জিম্মিদের মুক্ত করা এবং নিশ্চিত করা যে গাজা আর কখনো ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠবে না, এ লক্ষ্যে আমাদের অভিযান সম্পূর্ণ করতে হবে। এর কয়েকদিন আগে ইসরায়েলি সংবাদ মাধ্যমে খবর আসে দেশটির সেনাবাহিনী পুরো গাজা ভূখণ্ড দখল করতে পারে। এর প্রেক্ষিতে নেতানিয়াহু এটা মন্তব্য করেন। এদিকে মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়ফ গ্যালান্ট হামাসকে পরাজিত করার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের উপর জোর দেন। তিনি জানান, নেতানিয়াহুর কাছে এ লক্ষ্যে একটি পরিকল্পনা পেশ করবেন। ট্রাম্পের শুল্ক নীতি সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ জানিয়েছেন রাশিয়া। ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে অভিযোগ করে রাশিয়া বলেছে, যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ওয়াশিংটনের আধিপত্য বজায় রাখার জন্য গ্লোবাল সাউথের দেশগুলোর বিরুদ্ধে নব্য উপনিবেশবাদী নীতি অনুসরণ করছে। তবে যে কোনো পরিমাণ শুল্ক এবং নিষেধাজ্ঞা ইতিহাসের স্বাভাবিক গতিপথ পরিবর্তন করতে পারবে না। এছাড়া তিনি ট্রাম্পের শুল্ক নীতিকে জাতির জাতীয় সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ এবং তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের প্রচেষ্টা বলে অভিহিত করেছেন। বিশ্বের কয়েক ডজন দেশের উপর নতুন শুল্ক আরোপের ঘোষণা করার কয়েকদিন পরই রাশিয়ার এমন মন্তব্য করলেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। নিষেধাজ্ঞা এবং বিধি নিষেধকে আজকের দুঃখজনক বাস্তবতা বলে অভিহিত করে জাখারোভা বলেন, উদীয়মান বিশ্ব ব্যবস্থায় আধিপত্য হারানোর সঙ্গে যুক্তরাষ্ট্র মানিয়ে নিতে পারে না। তিনি বলেন, দুর্ভাগ্যবশত নিষেধাজ্ঞা এবং বিধিনিষেধ বর্তমান ঐতিহাসিক সময়ের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হয়ে উঠেছে। গাজার সঙ্গে পুনরায় আংশিকভাবে বাণিজ্য চালু করবে ইসরায়েল। মানবিক সাহায্যের উপর নির্ভরতা কমাতে ধ্বংসস্তূপে পরিণত গাজার সঙ্গে আংশিকভাবে বেসরকারি খাতের বাণিজ্য পুনরায় চালু করবে ইসরায়েল। মঙ্গলবার ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি কার্যক্রমের সমন্বয়কারী ইউনিট সিওজি এটি বলেছে, বাণিজ্য চালুর জন্য প্রতিরক্ষা সংস্থার মাধ্যমে বেশ কয়েকটি মানদণ্ডে যাচাই বাছাইয়ের মাধ্যমে স্বল্প সংখ্যক স্থানীয় ব্যবসায়ীকে অনুমোদন দেওয়া হয়েছে। ইসরায়েল ২২ মাস ধরে গাজায় হামাসের বিরুদ্ধে ২২ মাস ধরে গাজায় হামাসের বিরুদ্ধে লড়াই করছে। গত ২ মার্চ থেকে গাজায় সম্পূর্ণ অবরোধ জারির পর মার্কিন সমর্থিত একটি বেসরকারি সংস্থার খাদ্য বিতরণ কেন্দ্র খুলতে সহায়তার জন্য মে মাসে আংশিকভাবে তা তুলে নেওয়া হয়। যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। জাতিসংঘের বিশেষজ্ঞদের প্রতিবেদনে এ ধরনের সতর্কতার পর গত মাসে আরব দেশগুলোর ও ইউরোপীয় সামরিক বাহিনী ত্রাণ পাঠাতে শুরু করে বিমান থেকেও ত্রাণ পাঠানো হয়।
পাকিস্তানে ইমরান খানের দলের বিক্ষোভে ব্যাপক ধরপাকড়, ১৪৪ ধারা জারি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আজ দেশ জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছেন। তবে এই কর্মসূচি ব্যাহত করতে দেশের বিভিন্ন স্থানে ব্যাপক ধরপাকড় হয়েছে বলে অভিযোগ করেছে তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই। লাহোর থেকে ৩০ জনের বেশি নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। আন্দোলন ঠেকাতে বিভিন্ন জেলায় জারি করা হয়েছে ১৪৪ ধারা। পূর্ব নির্ধারিত কর্মসূচি পালন করতে না পারায় ইসলামাবাদে সড়ক অবরোধের ঘোষণা দিয়েছে পিটিআই। রাষ্ট্রীয় উপহার সংক্রান্ত একটি মামলায় ২০২৩ সালের ৫ আগস্ট থেকে ইমরান খান কারাবন্দী। ভারতে হটকা গ্রামে ভেসে গেল গ্রাম, নিখোঁজ ৫০। উত্তরাখণ্ডের উত্তর কাশী জেলার উচ্চ পার্বত্য অঞ্চল ধারালি ও তার আশপাশের গ্রামগুলিতে মঙ্গলবার ভোররাতে মেঘভাঙা বৃষ্টির ফলে ভয়াবহ ফ্লাশ ফ্লাড বা হটকা বান দেখা দেয়। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রবল পানির তোড়ে বহু ঘরবাড়ি ভেসে গেছে এবং অন্তত ৫০ জন মানুষ নিখোঁজ রয়েছেন। সংবাদ সংস্থা পিটিআই গ্রামবাসীদের উদ্ধৃত করে জানিয়েছেন, বহু বাড়ি ঘর তো বটে, গ্রামে থাকা অন্তত ২০ থেকে ২৫টি হোটেল এবং হোমস্টে ভেসে গিয়েছে। বহু বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, এবার আমরা সবাই ভোট দিব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বহু বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, এবার আমরা সবাই ভোট দিব, কেউ বাদ যাবে না, যাতে আমরা বলতে পারি নতুন বাংলাদেশ রওনা করার পথে আমি আমার ভোটটা দিতে পারি, আমার ভোটে দেশটা সেই পথে রওনা হতে পেরেছে। আজ মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি এই কথা জানান। প্রধান উপদেষ্টা বলেন, আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এ দেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারি। আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পূর্ণ করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব, বলেন তিনি। প্রধান উপদেষ্টা আরও বলেন, এবারে নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে।